আমরা তো নিজেরাই ঐক্যবদ্ধ হতে পারছি না। কারণ আজ আমাদের মাঝখানে আমাদের মনে হচ্ছে আমি হলাম সব থেকে বড় নেতা, আমার উপরে আর কেউ নাই। ও ডাকলে এ আসবে না, এ ডাকলে ও যাবে না। বলো কেন? বলো ও ডাকলে আমি গেলে আমি নত হয়ে যাবো তো, আমার সম্মানটা কি কম নাকি? আমি কি কম বড়? আমি এত বড় নেতা, ওরা ডাকলে আমি চলে যাব? জাতি শেষ এখানে, জাতি শেষ, জাতি শেষ এইখানে। এখনো পর্যন্ত এরা ইত্তেহাদ দিওয়ালে পিঠ ঠেকে গেছে। পিঠ কোথায়? দিওয়ালে ঠেকে গেছে, দিওয়ালে পিঠ ঠেকে গেছে। এখনো জাতি বলছে এক হবার প্রয়োজন, এক হবার প্রয়োজন না, এখনো একতার প্রয়োজন এরা অনুভব করে না। আর কবে এ জাতি একতার জায়গায় দাঁড়াবে? তোমার মসজিদ চলে যাবে, তোমার মাদ্রাসা মক্তব খানকা চলে যাবে, তোমার সব চলে যাবে। এখন আবার এক শ্রেণীর মানুষ আমাদের ভিতর থেকে দূরমের মতন, যে এখন আবার আন্দোলনের কি দরকার আছে? সুপ্রিম কোর্ট তো বলেছে 5ই মে পর্যন্ত অপেক্ষা করতে, তাহলে আন্দোলনের আর কি প্রয়োজন আছে? কারণ এখন মামলা সুপ্রিম কোর্ট যেভাবে শুনানি দিচ্ছে, তো শুনানি তো আমাদের পক্ষেই যাচ্ছে। আমি আপনাদের ছোট্ট কথাই দুটো কথা জিজ্ঞাসা করি। বাবরির যখন জাজমেন্ট হয়, বাবরির যখন শুনানি হয়, আমাকে বলেন, গুনেন এগুলো গোনেন, শুধু আইনের কথা বললে হবে না, আইনগুলো বোঝা দরকার। সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিল বাবরি মসজিদে 1942-44 সাল পর্যন্ত কন্টিনিউ নামাজ চলতো। অর্থাৎ যে নামাজ হতো না তা নয়, মসজিদটা যে বিরান ছিল তা নয়, অর্থাৎ মসজিদটা আবাদ ছিল। এই কথা যখন সুপ্রিম কোর্ট স্বীকার করলো, তাহলে এই রায়টা, সিদ্ধান্তটা কাদের পক্ষে গেল? আরে সরি ইয়ার, জোরে বলেন না কথাগুলো, কাদের পক্ষে গেল? মুসলমানদের পক্ষে গেল। মুসলমানরা এই তো আমাদের পক্ষে রায় যাচ্ছে, তা একদম ফুলে ফেপে অনেকটাই। তারপরে এবার কোর্ট জাজমেন্ট দিল দ্বিতীয় নম্বরে, যারা মসজিদের ভিতরে মূর্তি রেখেছিল এটা অপরাধ। এটা জোরে বলেন, হ্যাঁ, কোর্টের জাজমেন্ট এটা বলেছে। এখন বলেন, এইটা যখন বললো মূর্তি রাখাটা অপরাধ, কার পক্ষে গেল? তাহলে কটা রায় গেল? দুটো রায়। তখন এবার এদের মনে মনে হলো এই তো সব তো আমাদের দিকেই যাচ্ছে এরপর মাশাআল্লাহ। এরপর 3 নম্বরে এবার বলল, যারা বাবরি মসজিদ ভেঙেছে 92 সালে, এটা খুব সূক্ষ্মভাবে বিষয়টা বুঝবেন, তারা অপরাধ, এই কাজটা অপরাধ মানে অন্যায় কাজ। কাজটা, আমার কথাটাকে আবার বোঝেন, যারা 92 সালে 6 ডিসেম্বর মসজিদ ভেঙেছে, এই যে ভেঙেছে এটা অপরাধ, খুব ভালো করে বোঝেন, যারা এটা ভেঙেছে এটা ওই যে ছেলেগুলো ওইদিকে মুখ করে বসে আছে, মনে হয় সব ফ্রি ফায়ার খেলছে, দেখেন লাথি মেরে ফেলে দেন ওইগুলোকে। আশ্চর্য সব, কি আশ্চর্য! কোরআনের বর্ণনা চলছে, জাতি এমনি শেষ। এবার দেখেন বলছে কাজটা যারা করেছে এটা অপরাধ। আমার দিকে তাকান, এটা অপরাধ। অপরাধটা বুঝবেন, অপরাধ মানে কাজ করাটা অন্যায়। তাহলে কাজটা যদি অপরাধ হয়, যে ব্যক্তিরা করছে এটা তো অপরাধী হবে। অপরাধীটা কিন্তু বলছে না, মজার বিষয় হয় এখানে অপরাধ, কিন্তু অপরাধী, অপরাধ যদি হয় তো অপরাধী হবে, আর অপরাধী যদি হয় শাস্তি পাবে। কথা বুঝতে পারেন নাই? তাহলে যখনই বলল অপরাধ, এ জাতি বুঝলো না আগাগোড়া, বলল এই তো এই কাজটাও যে অন্যায় করেছে, এটা তো কোর্ট স্বীকার করেছে যে মসজিদ ভাঙাটা অন্যায় হয়েছে। কাদের পক্ষে রায়? চতুর্থ নম্বর প্রশ্নটা এবার, চতুর্থ নম্বর প্রশ্নের জবাবটা এবার শোনেন। তিনটে রায় কাদের পক্ষে গেল? চতুর্থ নম্বর রায় জাজমেন্ট বলছে, সার্ভের রিপোর্ট বলছে, যেটা মূল মামলা ছিল যে এর জায়গায় মসজিদের জায়গায় অন্য ধর্ম স্থান ছিল, ওইটাকে ভেঙে মসজিদ হয়েছিল বাবরের আমলে 1528 খ্রিস্টাব্দে। সার্ভের রিপোর্ট বলছে না, মাটি খুঁড়ে খুঁড়ে তছনছ করেছে, এর তলদেশে মসজিদ ছাড়া অন্য কোনো ধর্ম স্থানের চিহ্ন পাওয়া যায় না। আর মামলার কিছু আছে না? মামলা শেষ এখানে। এখন বলেন এই রায়টা কার পক্ষে গেল? জোরে বলেন, মুসলমানের পক্ষে গেল, যে এখানে অন্য কোনো ধর্মস্থান ছিল না, ডাইরেক্ট হয়েছে মসজিদ। আর মূল যে মামলাটার লড়াই ছিল এইখানে অন্য ধর্মস্থান ভেঙে মসজিদ হয়েছে, তাই মসজিদ ভাঙা হয়েছে, আবার অন্য ধর্মস্থান হবে। এখন এই জায়গাটা চারটা রায় মুসলমানদের পক্ষে গেল। এগুলো দলিল ভিত্তিক রায়, এগুলো সব দলিল ভিত্তিক রায়। এরপরে পঞ্চম নম্বর যে রায়টা গেল সেইটা এবার শোনেন। বাবরি মসজিদের সময় সুপ্রিম কোর্টে মামলা করে আমরা মামলার প্রতি যেভাবে ভরসা রেখে বসেছিলাম, আর গণতান্ত্রিক যে অধিকার আন্দোলন, সেই আন্দোলনটা আমরা বন্ধ রেখেছিলাম।
কি বন্ধ রেখেছিলাম? কারণ আমরা যখন দেখছি একের পর এক রায় আমাদের পক্ষে যাচ্ছে, আন্দোলন বন্ধ করে দিল, সবাই হাত গুটিয়ে, কারণ আমাদের পক্ষ থেকে মুসলিম পার্সোনাল ল বোর্ড ডিক্লেয়ার করে দিল, সুপ্রিম কোর্ট যা রায় দেবে আমরা মাথা পেতে মেনে নেব। কিন্তু অন্য পক্ষের ঘোষণা ছিল, রায় আমাদের পক্ষে হলে মানব, আমাদের বিপক্ষে হলে কিন্তু মানব না। এইটা কোর্টের জাজমেন্টকে একটা কিন্তু জায়গায় দাঁড় করায় যে এই জাতি তো স্বীকার করে নিয়েছে যে ওরা যা কোর্ট রায় দিবে এরা মেনে নেবে, কিন্তু একটা গ্রুপ যখন মানবে না তাহলে ভারতবর্ষে একটা উৎপাতাল উতাল পাতাল তৈরি হবে। সেই জায়গাটায় তখন দেখলো চারটা রায় মুসলমান তোমাদের পক্ষে দিলাম, যারা ভেঙেছে তারা অপরাধ, মূর্তি ঢুকানো অপরাধ, এখানে নামাজ হতো, সার্ভে রিপোর্টে এখানে কিচ্ছু ছিল না, মসজিদ ছিল। পঞ্চম নম্বর রায়টাই শুধু বলল এই জায়গাটা ওদেরকে দিয়ে দাও, তোমরা 5 কাটা নিয়ে ঘর যাও। এবার আমি যদি জিজ্ঞাসা করি, ওই 5 কাটাটা নিল যারা তারা কারা? ওই ভিক্ষাটা নিল যারা তারা কারা? আমরা। যদি ওই দিনকে ওই ভিক্ষাটা আমার জাতি না নিত, যে আমার মামলার লড়াই ছিল বাবরি নিয়ে, আমি কি পারতাম না অন্য জায়গায় 5 কাটা জায়গা কিনে একটা মসজিদ নির্মাণ করতে? কেন ভিক্ষা নেব? আজ আমরা নিলাম, আমরা নত হয়ে গেলাম, আর সারা জীবন এ কলুষিতার এই অধ্যায়টা আমাদেরকে শুনতে হবে অমন জায়গায় যে না, ওদেরকে জায়গা দেওয়া হয়েছিল, ওদেরকে আলাদা দেওয়া হয়েছিল। এই যে আলাদা আলাদা, এই আলাদার মানসিকতায় আজকে এই জাতিকে ভারতবর্ষের মাটিতে আলাদা করার সার্বিক একটা চক্রান্ত চলছে। এইটাই তো আপনি বুঝতে পারেননি। সুপ্রিম কোর্ট তো কোনো ডিফেন্স সিদ্ধান্ত যদি দিতেন, যা দিয়েছেন আমরা মাথা পেতে মেনে নিয়েছি। যদি কোনো ডিফেন্স সিদ্ধান্ত হতো, একটা কাজ করো, ওই বিতর্কিত জায়গাটা কারোর পাল্লায় যাবে না, ওটা এমন একটা কমন জায়গা বানাবো যেটা ভারতবর্ষের মানুষ সেখান থেকে উপকৃত হবে। বুঝতে পারেন এই কথাটা? আজকে সেই যে ভুলটা আমরা করেছি ওয়াকফ আইনের ক্ষেত্রে, কিন্তু ওই ভুলটা আর করা যাবে না। কারণ সুপ্রিম কোর্ট বলেছে কি, ওয়াকফ ইউজার, যেগুলো ব্যবহারকৃত ওয়াকফ, এইগুলোর উপরে সরকার স্টে দিয়েছে, এর উপরে কোনো ফাইসাল্লা করতে পারবে না এই মুহূর্তে আইন। নাম্বার 2, যে ওয়াকফ সম্পত্তিতে দুইজন প্রতিনিধিত্ব করবে ভিন্ন ধর্মের মানুষ, এর উপরে স্টে অর্ডার দিয়েছে।
এখন মজার বিষয় হলো, এইটাকে দেখি এক শ্রেণীর মানুষ আমাদের বলছে রায় তো একটা ভালো রায়ের দিকে যাচ্ছে, আবার আন্দোলনের কি আছে। এই ভুলটাই আমরা বাবরির সময় করেছিলাম, আমরা পিছিয়ে গিয়েছিলাম। তাই মুসলিম পার্সোনাল ল বোর্ডের সিদ্ধান্ত হলো, আইন আইনের পথে যেমন চলবে, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক অধিকারের জন্য আমরা আন্দোলনের ময়দানটাও ছাড়ব না। কথা বুঝতে পারেন নাই? এই ময়দানটাও ছাড়ব না, কারণ